সে কুরুক্ষেত্রের ধুলো মারিয়েছে, সে দেখেছে মৃত্যু, ধ্বংস, বিশ্বাসঘাতকতা, আর শোনা যায় সে আজও বেঁচে। অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র, শক্তিতে, বুদ্ধিতে ও বংশে এক অনন্য যোদ্ধা। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে তিনি ব্যবহার করেন ব্রহ্মাস্ত্র এবং হত্যা করেন উত্তরার গর্ভস্থ শিশু, যা ছিল কুরুবংশের শেষ উত্তরাধিকারী। ফলে ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেন এক ভয়ঙ্কর অভিশাপ, যে সে হাজার বছর বেঁচে থাকবে, কিন্তু সে থাকবে আঘাতে, ক্ষতে, রক্তে, যন্ত্রণায়। এই অভিশাপ তাকে করে তোলে অমর, কিন্তু অভিশপ্ত। কথিত আছে সে আজও ঘুরে বেড়ায় পাহাড়ে, গুহায়, জঙ্গলে, কপালে অনবরত রক্তপাত নিয়ে, নিঃসঙ্গ, ভীতিকর এক জীবিত প্রেত। কিন্তু ইতিহাস কি বলে? সরাসরি কোনো প্রমাণ নেই যে অশ্বত্থামা বাস্তবে ছিলেন। তবে মধ্যপ্রদেশ, বিন্ধ্য পর্বত, নর্মদা উপত্যকা, এই অঞ্চলগুলিতে বহু যুগ ধরে ছড়িয়ে আছে এক রহস্যময় পুরুষের কথা, যার কপালে বিশাল ক্ষত, যে শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে আছে। নাইনটিন ফিফটি সালে এক ব্রিটিশ ডাক্তার এবং পরে এক ভারতীয় গবেষক নাকি দেখেন এক গুহাবাসী বৃদ্ধ, যে বলেছিল, আমি সেই অশ্বত্থামা। কেউ বিশ্বাস করে, কেউ বলে কল্পনা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, সবাই কি ভুল দেখছে? হাজার বছর ধরে একই গল্প, শুধু কাকতালীয়?
পুরাণ আমাদের অলৌকিক গল্প বলে, কিন্তু ইতিহাস আমাদের প্রশ্ন করতে শেখায়। অশ্বত্থামা কি সত্যিই অমর, নাকি তিনি কেবল একটি কালেকটিভ মিথ যা মানুষের বিশ্বাস থেকে জন্ম নিয়েছে?
আপনি কি ভাবেন, তিনি কি আজও বেঁচে আছেন, নাকি কেবল এক পৌরাণিক চরিত্র? কমেন্টে লিখুন, অশ্বত্থামা আজও জীবিত অথবা এটা শুধু গল্প।
Subscribe করুন Myth vs History, কারণ এখানে কাহিনীও শুধু গল্প নয়, তা হতে পারে হারিয়ে যাওয়া ইতিহাস।